সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমার সম্মুখে যে ধানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্রি ধান একশো তিন, আমনের সর্বোচ্চ ফলনশীল একটি ধান। এই ধানটি কেন আমনের সর্বোচ্চ ফলনশীল ধান হবো এটি আপনাদেরকে আজকে বোঝাতে চাচ্ছি। দেখেন, একটা ধান সোজা করে ধরছে, শীষের এতটা ওজন যে একদম ভাঙ্গে নিচ দিক পড়তেছে। এই দেখেন আপনারা, একদম ভাঙ্গে নিচ দিক পড়তেছে। মানে কি পরিমাণ শীষের ওজন হলে ধানের গাছ আটি সোজা করে ধরার পরেও একদম নিচ দিকে হেলে যায়, মানে এত ওজন ধান যে একদম ধরে রাখতে পারতেছে না এরকম। এই ব্রি ধান একশো তিনটি একটি সর্বোচ্চ আমনের সর্বোচ্চ ফলনশীল একটি জাত। দেখেন একদম ধরতে ধরতে একদম সোজা করে ফেলছে, তারপরেও শীষ নিচের দিকে এসে পড়তেছে। তার মানে ধানটির ওজন প্রচুর ওজন, পর্যাপ্ত পরিমাণে ওজন। অর্থাৎ ধানের ওজন থাকার বিশেষ কিছু কারণ রয়েছে।
পাথর না ওজন।
যেমন উনি বলতেছে যে পাথরের মতো ওজন।
আসলে না
ধানটি আসলে প্রকৃতপক্ষে ওজনশীল, একদম কি বলবো আপনাদের বলা বাহুল্য। এই ধানটির ওজন থাকার কারণ আছে, কারণ ওই যে প্রত্যেকটা যে ধানের যে শীষ আছে, এই শীষের মধ্যে কোনো প্রকার চিটে নাই। প্রত্যেকটা ধানে আপনার এই পুষ্ট দানা, চিটে নাই বলেছিল, একদম গোড়া থেকে আগা অবধি পর্যন্ত ধান। আর এত পরিমাণে একটা ধানের, এই একটা ধানে আমরা আটি করে বলি, অনেকে হালি বলেন, এক একটা আটি বা হালিতে এত পরিমাণ ওজন লাগে যে আমি এই গত পরশুদিন ধান জড়াইতেছিলাম, গাদি দিতেছিলাম, এই জড়ানোর ভিতরে আমি চারটা করে আটি নিয়ে নিয়ে যেতে পারিনি, এতটা ওজন। এই ধানটা একটি উচ্চ ফলনশীল জাত। এতে এই ব্রি ধান একশো তিন একটা উচ্চ ফলনশীল জাত, এতে আপনার এই সন্দেহের কোনো অবকাশ নাই। নিঃসন্দেহে এই ধানটি ব্রির ব্রির যতগুলা জাত আছে সবচেয়ে উচ্চ ফলনশীল জাত হচ্ছে এই ব্রি ধান একশো তিন এবং সেন্টু ভাইজান। ব্রি ধান একশো তিন আপনি যদি ভালোভাবে ফলন ফলাতে পারেন তাহলে তেত্রিশ শতকে বিঘায় ছাব্বিশ থেকে আঠাশ মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম, এতে কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ। এই ধানটির জীবনকালে একশো আঠাশ থেকে তেত্রিশ দিন এবং দিক পাতা খাড়া থাকে, গাছটি পঁচিশ সেন্টিমিটার পর্যন্ত উঁচা হয়। উঁচা হওয়ার পরেও ধানটি শুয়ে পড়ে না। আপনি এই ধানটা ফলন পাবেন বেশি এবং গোখাদ্য বেশি পাবেন। এই দাগটা এক কথাই শেষ, একটা ধান ভালো ফলন ফলার জন্য যতগুলো ভালো দিক থাকা প্রয়োজন এই ব্রি ধান একশো তিনের ভিতরে সমস্ত বৈশিষ্ট্য বিদ্যমান। যাই হোক, এই ব্রি ধান একশো তিন সেন্টুপাইজাম এইসব বীজ আমার কাছে পাবেন। এইসবের বীজ যারা সংগ্রহ করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম হচ্ছে আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারেশ্বর গ্রাম, বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight seven nine zero nine eight three double nine, zero one eight seven nine zero nine double zero one eight seven nine zero nine eight three double nine অথবা zero one nine double one seven nine five zero nine eight, zero one nine double one seven nine five zero nine eight. তাই যারা এইসব ধান সংগ্রহ করতে চান তারা আমার ঠিকানা অনুযায়ী বাড়িতে এসব নিলে নিতে পারবেন, অথবা কুরিয়ার মাধ্যমে আমি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকি। আপনারা এই নাম্বারে ফোন করে আমার সাথে কুরিয়ারের যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, এখন একটু নিচে দেখুন।
হ্যাঁ নিচে নেবো।
আচ্ছা, এখন একটু যিনি এই ধানটা ধরে আছেন ওনার সাথে আমি কথা কথা বলে অনুভূতিটা জানার চেষ্টা করব। অনুভূতিটা জানার চেষ্টা করবো যে এই ধানের এত উচ্চ ফলনশীল কেন, কিসের লাগে? আচ্ছা, এই ধানটা যে আপনি এই যে ধরলেন তাতে কি বুঝলেন আপনি? অন্য অন্য ধানের ওজন কীরকম আর এই ধানের ওজন কীরকম?
এটা ওজন বেশি ধান, পাথর না হালা ধান সিধে হয় নাই।
হ্যাঁ, এই ধানটি উনি ধরে যতটুকু অনুভূতি পাইছে যে এই ধানটা পাথরের মতো, আসলেও পাথরের মতো। এত ওজন ধানের আমি ইতিপূর্বে আর কোনোদিন দেখি নাই। আসলেও পাথরের মতো ওজন বিশিষ্ট। এবং অর্থাৎ এই যাবৎকালে আপনি আমনের যতগুলা ধান মারাই করেছেন বা বাইরাইছেন, এই ধানটার সাথে ও যদি তুলনামূলক করেন তাহলে কোনটার ব্যবধান কত কতটুকু ধরবেন?
এটা সবচেয়ে ভালো। আর এত ধান বাইরেছে, এরকম ধান কোথাও পাইনি।
বাইরে নি হলো না মত খালি দানি পরে।
আচ্ছা, তার মানে ধান ধানের গাছটি লম্বা এবং শীষে অনেক পরিমাণ ধান, যার কারণে আপনার বাইরে তো একটু সময় বেশি লাগে। যাই হোক, তাই যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করেন। সকলে সুস্বাস্থ্য কামনা করেন এবং দীর্ঘ কামনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।